হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, অনেকদিন পর ব্লগ নিয়ে এসেছি। আজকে আমরা যাব বড়হাট ফিল্ডের শপিং মলে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন বেরিয়ে গেছি। দেখেন, এগুলি হলো আমাদের বাসার আশেপাশে মানে কয়েকটি ছোটোখাটো মিনি মিনি বাজার আর কি। এটা হলো মানে এটা একটা বাজার ছোটোখাটো। তবে দেখতে পাচ্ছেন এখন এখানে আমরা রিক্সা করে যাচ্ছি। দেখেন আমরা চলে এসেছি ফিল্ডের শপিং মলে। দেখতে পাচ্ছেন এখন আমরা এখান থেকে নেমে যাব। এখন আমরা দেখতে আমি এখন যাচ্ছি আর কি। এখানে আমি মানে অনেক এক্সাইটেড, কেন আমি অনেকদিন পর একটুখানি বের হয়েছি বাসা থেকে। কেন আমার এতদিন আমি অনেক অসুস্থ ছিলাম, ওই জন্য বের হওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এসকেলেটর দিয়ে উপরে উঠে যাব। এটা দিয়ে উঠতে না আমার তো অনেক ভালো লাগে, মানে একবার এদিকে উঠবো, তারপর এখানে আমরা এখন এসকেলেটরে চলে শুনতাম। এখানে এক এক ফ্লোরে এক একটা আইটেম, যেমন কি ফার্স্ট ফ্লোরে এখানে কসমেটিক, মেকআপ, মানে মেয়েদের যেসব প্রয়োজনীয় জিনিস আর কি সব। তারপর সেকেন্ড ফ্লোরে ছেলেদের মনে হয়। এখানে এক এক ফ্লোরে এক একটা জিনিস, কোথায় ছেলেদের ড্রেস, কখনো মেয়েদের ড্রেস, কখনো এখানে যে মোবাইল, অনেক সুন্দর মোবাইল, এক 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 ফ্লোরে এক একটা আইটেম এখানে। তারপর দেখতে পাচ্ছেন এখন আমরা প্রায় চলে এসেছি। লিফটে করে আসলে মনে হয় ভালো হয়তো। যাই হোক, সমস্যা নেই, আমরা এখন চলে এসেছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন অর্ডার করতেছি, মানে কি খাওয়া যায়। তারপর এখানে আমাদের অর্ডার করা শেষ, এখন আমাদের খাবারও চলে এসেছে। এখানে আমরা পাপড়ি চাট অর্ডার করছি, তারপর মিট বক্স অর্ডার করছি, তারপর এখানে চিকেন দিয়ে পরোটা অর্ডার করছি। সেগুলো খেতে কিন্তু সবই অনেক মজা ছিল। তারপর আমাদের এখন খাওয়া দাওয়া শেষ বলতে গেলে। এই যে পাপড়ি চাট, এটা অনেক বড় ছিল, তো আমি আমার মুখে ঢুকাইতে পারছি না, কষ্ট মষ্ট করে ঢুকাই দিলাম। তারপর দেখতে পাচ্ছি এখানে আমাদের খাওয়া শেষ। আমরা কিন্তু সব কিছু খেতে পারি না, পরে প্যাক, পরে পার্সেল করে ঘরে নিয়ে গেছিলাম। মিট বক্সটাও মজা ছিল, মিট বক্সটাও খেতে কিন্তু ছিল মজা অনেক। তারপর যে দেখেন আমাদের খাওয়া এখন শেষ। এখন আমরা এই যে এখন বিল পে করে আমরা এখন বেরিয়ে গেলাম। এইটি হলো রেস্টুরেন্টের নাম। আপনারা যদি ফিলেতে আসেন অবশ্যই এখানে খাবার ট্রাই করার জন্য আসতে পারেন। তারপর আমাদেরকে একটা ডিসকাউন্টের টোকেন দিল। তারপর এখন আমরা এই যে সব পার্সেল করেছি খাবার দেখতে পাচ্ছেন, এখন আমরা চলে যাব বাসায়। বাসায় নয় তো আমরা আরেকটা কাজে যাব, সেটি হলো আমার কয়েকটি টুকিটাকি আমার জিনিস আমার আমার ক্রাফটের বা রঙের কালার কিছু নিব আর কি। তো দেখেন আমরা এখন এখানে নিচে নেমে গেছি। তারপর আমিও এখানে এখন আবার আমাকে নামতে হবে। এখন আমরা যাব। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্রাফটের দোকানে চলে এসেছি। আমি এখানে একটা রং চাচ্ছিলাম, কিন্তু ওই রংটা মানে পেলাম না, তাই আমি ওই রংটা নিলাম না। আমি অন্য আরেকটি ক্রাফটের দোকানে চলে এলাম। ওইখান থেকে নিলাম ড্রয়িং খাতা। ওইখান থেকে নিলাম ড্রয়িং খাতা, কেন আমার ড্রয়িং খাতা লাগতো, দুই তিনটি ড্রয়িং খাতা। উনি আমাদেরকে দেখাচ্ছে দুই তিনটি ড্রয়িং খাতা। তো তারপর আমরা ওখান থেকে একটা সুন্দর থেকে ড্রয়িং খাতা চুজ করলাম। তারপর এই টেপগুলোর নাম হচ্ছে, এগুলো হলো ওয়াশি টেপ। এখান থেকে ওয়াশি টেপ আমি একটা নিলাম। তারপর পরীক্ষার যে বোর্ড হইলো ওই বোর্ডগুলি নিলাম। গাইস দেখতে পাচ্ছেন এখানে এতগুলি অপশন ছিল ওয়াশি টেপ, আমি কোনটা নেই বুঝতেছি না। তারপর এখানে আম্মু একটি বোর্ড চুজ করলো। আজকের জন্য ভিডিওটা দেখতে গেলো। আল্লাহ হাফেজ।